আজ থেকেই দুর্যোগ বাড়ার আশঙ্কা। আজ থেকে বাড়ছে ঝড় বৃষ্টি। ঘূর্ণাবর্তের প্রভাবে মঙ্গলবার রাত থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয় ঝড় বৃষ্টি। মেদিনীপুর ও ঝাড়গ্রামে শিলাবৃষ্টিতে কার্যত লণ্ডভণ্ড হয় একাধিক এলাকা। আগামী রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজও বিভিন্ন জেলায় ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে বলে আশঙ্কা রয়েছে। তো আসুন জেনে নেব আজকে 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার আজকে সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, কোথায় কোথায় হতে পারে শিলাবৃষ্টি। পাশাপাশি দেখে নেব আগামী রবিবার পর্যন্ত কোথায় কেমন বৃষ্টি এবং শিলাবৃষ্টির আশঙ্কা থাকছে, আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে, এই নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাসগুলি পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে বৃহস্পতিবারের আবহাওয়া, সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া রয়েছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে দেখুন, উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই আকাশ কিন্তু মেঘলা রয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, তার সঙ্গে উড়িষ্যার একটা বিরাট অংশ জুড়ে, বড় অংশ জুড়ে বেশ খানিকটা বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়েছে। এ থেকে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সক্রিয় অবস্থায় রয়েছে, যার কারণেই বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা ক্রমাগত বাড়ছে। বাতাসে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণেই তাপমাত্রা যেমন বেড়েছে তেমন বজ্রগর্ভ মেঘও সঞ্চার হয়েছে। গত মঙ্গলবার থেকেই বিভিন্ন জেলায় বৃষ্টি হয়েছে। গতকাল বুধবারও দেখেছি কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুরের বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশালের বিভিন্ন এলাকাতে বৃষ্টি হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আজকে বৃহস্পতিবার কোথায় কেমন বৃষ্টি হবে আসুন আমরা বৃষ্টি বজ্র মোড়ে আপনাদের দেখাবার চেষ্টা করব। আজকে কোথায় কেমন কখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে। এদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়া যেমন মেঘলা রয়েছে, উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলাতে মেঘলা আকাশ রয়েছে, কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে পাশ করছে পাহাড়ি এলাকা বয়ে, যার কারণে আজকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে। দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে আপনাদের নিয়ে যাব, সেখান থেকে দেখে নেব আজকে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজকে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া, কোথাও কোথাও শিলা বৃষ্টি হতে পারে এমনই জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে।
আজকে সকালের দিকে আকাশ মেঘলা থাকলেও বৃষ্টি কিন্তু হচ্ছে না, তবে বৃষ্টিটা হবে দুপুরের পরবর্তী সময়ে। দুপুর পরবর্তী সময়ে সন্ধ্যার মধ্যে বা রাত্রের দিকেও এই ঝড় বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আজকে বৃষ্টি হবে যে সমস্ত এলাকাগুলিতে, তার মধ্যে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলায় রয়েছে, তবে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে ঝড় বৃষ্টির মাত্রা একটু বেশি থাকবে। যেমন ঝাড়গ্রাম জেলা, মেদিনীপুর জেলা, কিছুটা বাঁকুড়া, পুরুলিয়ার পশ্চিমাংশে কিন্তু আজকে বেশ খানিকটা ঝড় বৃষ্টির মাত্রা বেশি হতে পারে। ঘন্টায় এই সমস্ত এলাকায় 45 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে এবং কোথাও কোথাও শিলাবৃষ্টি, সর্বত্রই শিলাবৃষ্টি হবে না, এই জেলাগুলির কোথাও কোথাও শিলাবৃষ্টি হওয়ার একটা আশঙ্কা কিন্তু থাকছে প্রবল। এদিকে আজকে দেখা যাচ্ছে দেখুন উড়িষ্যার বিভিন্ন এলাকাতে কিন্তু আজকে দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি শুরু হচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, পুরুলিয়া, জামশেদপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই অংশগুলিতে বেশ খানিকটা বৃষ্টি শুরু হচ্ছে আজকে দুপুরের পরবর্তী সময়ে। কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা, একেবারে সমুদ্র তীরবর্তী দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে কিছুটা উপরের দিকে তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুরে বৃষ্টি রয়েছে। এই সমস্ত এলাকায় আজকে দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি শুরু হয়ে যাবে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া সহ এদিকে বীরভূম জেলার সিউড়ি, বোলপুর, নানুর, পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, গুসকরা, মন্তেশ্বর, ভাতার, এদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ জেলার নলহাটি, রামপুরহাট, ধুলিয়ান, তার সঙ্গে নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর, এই সমস্ত এলাকায় বেশ খানিকটা হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে দুপুর পরবর্তী সময়ে। দুপুরের পরবর্তী সময় যত বাড়বে বেলা, ততই কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বেশ খানিকটা হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে কলকাতা, খড়দহ, হাবড়া, এদিকে আরামবাগ, কোতুলপুরে বেশ খানিকটা হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুরে বেশ খানিকটা বৃষ্টি, ভালো বৃষ্টি হতে পারে। গোয়ালতোড়ে বেশ খানিকটা মাঝারি মাত্রার বৃষ্টি রয়েছে। চন্দ্রকোনাতেও বেশ খানিকটা অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হবে। এর পাশাপাশি কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে মুর্শিদাবাদ জেলা এবং তার সঙ্গে সংলগ্ন বীরভূম জেলার উপরের এলাকাগুলি, যেমন নলহাটি, রামপুরহাট, মুরারই, এই এলাকাগুলিতে দুপুরের পর বিকেলের দিকে বেশ খানিকটা হালকা মাঝারি বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার গতিবেগে, কোথাও কোথাও 45 পর্যন্ত বৃষ্টি ঝড়ের গতিবেগ থাকতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে খুলনা, বরিশালের বিভিন্ন এলাকা, খুলনার সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, এদিকে বরিশাল, ভোলা, এই এলাকাগুলিতে আজকে কিন্তু বেশ খানিকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আসুন এবার দেখে নেব শুক্রবার দিন আবহাওয়া কেমন থাকছে। তো শুক্রবার দিন বৃষ্টির মাত্রা সামান্য কমছে। শুক্রবার বিভিন্ন এলাকায় আকাশ মেঘলা থাকলেও বৃষ্টি সব জেলাতে হচ্ছে না। আগামী কাল শুক্রবার সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে শুধুমাত্র উপকূলবর্তী দুই মেদিনীপুর, দুই 24 পরগনার কোথাও কোথাও ছিটেফোঁটা পরিমাণে বৃষ্টি শুক্রবার দিন হতে পারে। যদিও সম্ভাবনা খুবই ক্ষীণ, বৃষ্টি শুক্রবার দিন নাও হতে পারে। তবে শুক্রবার দিন উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি রয়েছে, তুষারপাত হতে পারে পাহাড়ি এলাকায়, এমনই দেখা যাচ্ছে। তো শুক্রবারে কিছুটা বৃষ্টি এদিকে বাংলাদেশের রাজশাহী, রংপুরের বিভিন্ন এলাকায় কিছুটা হতে পারে। সব মিলিয়ে শুক্রবার দিনে আবহাওয়াটা সামান্য পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিটা নাও হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শনিবার আবারও এক দফায় বৃষ্টি কিন্তু রয়েছে, অর্থাৎ মাঝে শুক্রবার দিনটা বাদ দিয়ে আবারও শনিবার দিন বৃষ্টি হবে। শনিবার দিন যদিও সব জেলায় বৃষ্টি হবে না, শনিবার দিন কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে আসুন আপনাদের দেখিয়ে দেব। শনিবার দিন বৃষ্টি হচ্ছে, তবে প্রায় প্রতিদিনই বৃষ্টি রয়েছে কম বেশি, এবং বৃষ্টিটা সকালের দিকে হবে না, দুপুরের পরবর্তী সময়েই যে কদিনই বৃষ্টি হবে সেই কদিন দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি হবে। শনিবার দিন বৃষ্টি যেটা রয়েছে পূর্ব বর্ধমানের কাটোয়া, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা, বিশেষ করে না শনিবার দিন মুর্শিদাবাদে বৃষ্টি দেখা যাচ্ছে না। শনিবার দিন পূর্ব বর্ধমানের বিভিন্ন এলাকা, তার সঙ্গে নদিয়ার করিমপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে পান্ডুয়া, চন্দননগর, খড়দহ, হাবড়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই এলাকাগুলিতে ছিটে ফোঁটা বৃষ্টি আগামী শনিবার দিন লক্ষ্য করা যাবে। তবে কিছুটা অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হবে, সেটা হচ্ছে শনিবার দিন যে সমস্ত এলাকায় ঝড় বৃষ্টি হতে পারে বেশ খানিকটা ভালো মাত্রার, সেটা হচ্ছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, শালবনী, কেশপুর এই এলাকাতে বেশ খানিকটা হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও এক পশলা ভারী বৃষ্টিও কিন্তু হয়ে যেতে পারে শনিবার দিন। অর্থাৎ উড়িষ্যা লাগোয়া এলাকাগুলিতে বৃষ্টির মাত্রা সবথেকে বেশি থাকবে। এদের কোলাঘাটেও সামান্য বৃষ্টি রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি। তার পাশাপাশি কিছুটা বৃষ্টি হুগলি জেলাতে রয়েছে, বেশ খানিকটা ভালো মাত্রার বৃষ্টি হতে পারে শনিবার দিন। তবে বাকি জেলাগুলিতে যেমন বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, বর্ধমান জেলাতে বৃষ্টিটা হবে, কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। যেটা একটু ভারী বৃষ্টি হতে পারে বা অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হবে সেটা হচ্ছে উড়িষ্যা লাগোয়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার বিভিন্ন এলাকাতে বেশ খানিকটা ঝড় বৃষ্টির মাত্রা বেশি থাকবে বলে মনে হচ্ছে। এছাড়াও কলকাতা সহ আশপাশের এলাকাতে হাওড়া, হুগলিতেও বেশ বেশি বেশি বৃষ্টি হতে পারে। শনিবার দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে এই সমস্ত এলাকায়। পাশাপাশি শনিবার দিন বৃষ্টি হতে পারে খুলনা, বরিশালের বিভিন্ন এলাকাতে আগামী শনিবার দিন হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বলেই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো বৃষ্টি শনিবার দিন আবার এক দফায় রয়েছে। তবে শনিবার দিন উত্তর বীরভূমে বৃষ্টি নেই, বীরভূমে বৃষ্টি সেরকম দেখা যাচ্ছে না, মুর্শিদাবাদেও সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না, বাঁকুড়া পুরুলিয়াতে শনিবার দিন খুব একটা বৃষ্টি হবে না বললেই মনে হচ্ছে। শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতে শনিবার দিন বৃষ্টি হতে পারে এমনই কিন্তু দেখা যাচ্ছে। রবিবার দিন ফের এক দফায় বৃষ্টি রয়েছে। রবিবার দিন কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে দেখে নেব। রবিবার দিন যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে তার মধ্যে রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর এই জেলাগুলিতে ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি, বীরভূমে ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি। তবে কলকাতা সহ দুই মেদিনীপুর, দুই 24 পরগনাতে অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হবে রবিবার, হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী রবিবার দিন। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশালেও আগামী রবিবার বৃষ্টি রয়েছে। পাশাপাশি ময়মনসিংহ, সিলেট, ঢাকাতে আগামী রবিবার দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একেবারে উপকূলবর্তী সুন্দরবন এলাকা, তারপরে এদিকে রয়েছে আপনার দীঘা, কাঁথি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এই এলাকাগুলিতে রবিবার দিন বেশ খানিকটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে। তবে রবিবার পর আর বৃষ্টি হবে কিনা দেখে নেব। রবিবার পর সোমবার থেকে আর বৃষ্টি না, রবিবার পর থেকে আর বৃষ্টি কিন্তু হচ্ছে না। সোমবার থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে, আর বৃষ্টির সম্ভাবনা থাকছে না, যেহেতু ঘূর্ণাবর্তটি দুর্বল হবে। আগামী সোমবার থেকে ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে দুর্বল হয়ে নিচের দিকে নেমে যাবে, যার ফলে আর সেভাবে মেঘ সঞ্চার করতে পারবে না। ফলে রবিবার পরবর্তী সময়ে আর বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। তারপর সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার এই দিনগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার থাকারই সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কারণে আগামী রবিবার পর্যন্ত বৃষ্টি রয়েছে। শুধুমাত্র শুক্রবার দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, বাকি দিনগুলিতে বৃষ্টি কিন্তু রয়েছে। প্রায় প্রতিদিনই দুপুরের পরবর্তী সময়ে এই ঝড় বৃষ্টিটা হতে পারে। তো আমরা একটু এবার দেখে নেব তাপমাত্রার আপডেটটা। তাপমাত্রা ইতিমধ্যে কিন্তু বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছে এই ঘূর্ণাবর্তের কারণে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বৃদ্ধি পেয়েছে, ফলে একটা অস্বস্তি বোধ হচ্ছে এবং তাপমাত্রাকে বাড়িয়ে দিচ্ছে এই আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস, যেটা ঘূর্ণাবর্তের কারণে ঢুকছে। আর ইতিমধ্যে শীত বিদায় নিয়েছে বাংলা থেকে, আর শীত নতুন করে আর ফিরবে না এমনই কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আজকে ভোরের দিকে তাপমাত্রা থাকছে 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। আজকে কলকাতা সহ আশপাশের এলাকাতে তাপমাত্রা থাকবে ভোরের তাপমাত্রা। এদিকে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়াতে 18-19 ডিগ্রি সেলসিয়াস আজকে ভোরে রেকর্ড হয়েছে। বর্ধমানে 18, বীরভূমে 18, অর্থাৎ 18 থেকে 22 ডিগ্রি আশপাশে দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা আজকে ভোরে রয়েছে। আর উত্তরবঙ্গে রয়েছে 17-18 ডিগ্রি সেলসিয়াস, সেখানেও 17, আলিপুরদুয়ার, কোচবিহারে 17, শিলিগুড়িতে 15, দুই দিনাজপুরেও 15-16 তাপমাত্রা আজকে ভোরে রেকর্ড হয়েছে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশালে ভোরের তাপমাত্রা দেখা যাচ্ছে বেশ খানিকটা বেড়েছে মনে হচ্ছে। আজকে 19-20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। ঢাকাতে 20 ডিগ্রি, রাজশাহীতে 17 ডিগ্রি, রংপুরে 16, ময়মনসিংহ সিলেটে 16-17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে ভোরের দিকে লক্ষ্য করা যাচ্ছে। আজকে দুপুরের তাপমাত্রা থাকবে বিভিন্ন জেলাতে, কলকাতা সহ আশপাশের এলাকায় আজকে দুপুরের তাপমাত্রা থাকবে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে 28 থেকে 30-31 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করবে দিনের তাপমাত্রা। তবে তাপমাত্রা খুব একটা দিনের তাপমাত্রা বাড়বে না, কেননা এই মুহূর্তে আকাশে মেঘ রয়েছে এবং বৃষ্টি হবে, যার কারণে দিনের তাপমাত্রা বাড়ছে না, তবে রাত্রের তাপমাত্রাটাই বাড়বে। আগামী 2-3 দিন দিনের তাপমাত্রা দক্ষিণবঙ্গে 16 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস, 16 থেকে 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের আশপাশেই থাকবে দিনের তাপমাত্রা। এর বেশি আর বাড়ার সম্ভাবনা নেই, যেহেতু বৃষ্টি হতে পারে এবং আকাশ মেঘলা রয়েছে, যার কারণে তাপমাত্রা সেভাবে বাড়বে না দিনের বেলায়, তবে রাত্রের দিকে তাপমাত্রাটা বাড়ার সম্ভাবনা রয়েছে।